হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আমাদের আজকের নতুন পর্বে। গত ভিডিওতে আমরা শিখেছিলাম কিভাবে টেবিল তৈরি এবং কাস্টমাইজ করতে হয়। যদি আপনারা সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে নিচের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে আমরা শিখব পেজ সেটআপের সম্পূর্ণ প্রক্রিয়া, কিভাবে সহজে এবং সঠিকভাবে পেজ সেট করা যায়। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ড যে সফটওয়্যারটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে দেখুন সাদা একটি পেজ দেখতে পাচ্ছি। এই পেজটা আমরা সেট আপ করব। অ্যান্ড মূলত পেজ সেট আপ কি? মূলত লেখাটাকে আরও সুন্দরভাবে বোঝানোর জন্য বা পেজটাকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য পেজটাকে কাস্টমাইজ করাটাই মূলত পেজ সেট আপ। এখন আমি যে পেজটা ওপেন করছি, এখন এই পেজটা কি ফরম্যাটে রয়েছে এটা দেখার জন্য আমরা চলে আসবো কোথায়, পেজ লেআউটে। উপরে মেনুবার থেকে আপনারা পেজ লেআউটে ক্লিক করে পেজ লেআউটে চলে আসবেন। আসার পরে এখন আমি দেখতে চাচ্ছি যে এই আমার এই পেজটা কি মাপে রয়েছে, এজন্য চলে যাবেন। দেখুন এখানে লেখা আছে সাইজ। যদি সাইজে আসি তাহলে দেখুন এটা লেটার লেটার আকারে রয়েছে। এখন আমি যদি এটা এ ফোর করতে চাই তাহলে দেখুন উপরে লেখা আছে এ ফোর, এটা সিলেক্ট করবো, তাহলে কী হলো, এই পেপারটা কিন্তু এ ফোর হয়ে গেল। এখন আমি যদি এখানে কোনো কিছু টাইপ টাইপ করি এবং পরবর্তীতে যদি প্রিন্ট দিই, এটা কিন্তু এ ফোর পেজে প্রিন্ট নেবে। এখন যদি আমি লিগেলে প্রিন্ট দিতে চাই তাহলে কি করতে হবে, এখানে দেখুন লিগেল লেখা আছে, এই যে লিগেল, এই লিগেল সিলেক্ট করবো, তাহলে কী হলো, এই পেপারটা কিন্তু আমার লিগেল সিলেক্ট হয়ে গেল। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার এ ফোরও থাকে না, লিগেলও থাকে না, পেজ অনেক ছোট বা বড় হয়। এক্ষেত্রে আপনি কি করতে হবে, আবার সাইজে চলে আসবেন। সাইজে আসার পরে নিচে দেখুন মোর পেপার সাইজ, মোর পেপার সাইজে আপনি যে পেজটা আপনি এখানে নিতে চাচ্ছেন সেই পেজের স্কেল দিয়ে একটা মাপ নিয়ে নেবেন, মানে এপারে ওপারে দুটা মাপ নিয়ে এখানে সেই অনুযায়ী আপনারা সাইজ বসিয়ে দেবেন। এ দেখুন ইঞ্চিতে আছে, এটা কিন্তু ইঞ্চিতেই থাকবে। ইঞ্চিতে বসিয়ে দিয়ে আপনি ওকে দিলে সেই আকারে কিন্তু পেজটা এখানে চলে আসবে। এখন চলে আসি যে অনেক ক্ষেত্রে পোস্টার করার ক্ষেত্রে বা কোয়েশ্চেন করার ক্ষেত্রে আপনি কিভাবে পেজ সেট আপ করবেন। কোয়েশ্চেন সাধারণত আপনি শর্ট পেজে করা হয়। এক্ষেত্রে আপনি চলে আসবেন কি, আগে এই পেজটা আছে কিভাবে আমার খারাপভাবে আছে, এটা আপনার কি করব, আপনি আমরা ওরিয়েন্টেশনে চলে আসব। চলে আসার পর দেখুন এখানে পোর্ট্রেটে করা আছে। আমরা এখন এই পেজটাকে কি করব, আগে ল্যান্ডস্কেপ করে নেব। ল্যান্ডস্কেপ করে নেওয়ার পরে কি করব, এখন যদি এখান থেকে কোনো কিছু আমরা টাইপ করি তাহলে কিন্তু এই বরাবর কিন্তু এই টাইপ হয়ে চলে আসবে। আমি একটু যদি আপনাদের কোনো কিছু এমনিতে লিখে একটু বোঝাই, দেখুন আমি টাইপ করছি, এটা কিন্তু বরাবর কিন্তু সারা পেজ কিন্তু হয়ে আসছে। এখন প্রশ্নের ক্ষেত্রে কিন্তু আপনি মিডল দিয়ে একটা বর্ডার পড়ে, তো আমি চাচ্ছি যে মিডিলে এটা কলাম সিলেক্ট করবো, এই জন্য আমরা এখন চলে আসবো কলামে। কলামে আসার পর আমি কয় কলাম নেবো, এখানে টু কলাম যদি সিলেক্ট করি তাহলে দেখুন এখন কি হয়, লেখাটা কিন্তু দুই কলামে বিভক্ত হয়ে গেছে। এখন যখন আপনি এ ফোর পেজটা এখানে মিডল দিয়ে ভাঁজ করবেন তখন কিন্তু এটা শর্ট কোশ্চেন আকারে কিন্তু হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এখন চাইলে আপনি কলাম আরও বাড়াইতে পারবেন, এখান থেকে মোর কলাম দিতে পারেন। আপনি এখানে আরও বিভিন্ন কলাম দেওয়া আছে, আপনি যত কলাম সিলেক্ট করবেন সে অনুযায়ী কিন্তু এখানে কলাম তৈরি হয়ে যাবে। এরপরে যেটা করতে হবে যে আপনার পেজের যে সাইজটা আছে, যে আপনার যে এই লেখাগুলো বাইরে, আমি কোনো কিছু একটু টাইপ করে আপনাকে আবার দেখাচ্ছি। এই যে আমি ধরুন এখানে কোনো কিছু টাইপ করছি, এখন এই যে এই লেখার বাইরে যে ফাঁকা পেজটা আছে এটা অনেক, এটাকে আমরা যদি একটু কাস্টমাইজ করতে যাই তাহলে কি করব, আমরা চলে আসবো পেজ সেটআপে। এখানে পেজ সেটআপ থেকে করতে পারি, অথবা বাম পাশে একদম আপনার এখানে ডবল ক্লিক করবেন। করার পরে দেখুন এরকম পেজ ওপেন হবে। এই যে এখানে দেখুন মার্জিন লেখা আছে, মার্জিনে ক্লিক করে পেজের প্রতি পাশে কিন্তু আমার এক ইঞ্চি করে জায়গা ফাঁকা করা আছে। আমি যদি এখন এটা কমিয়ে দেই তাহলে নিচে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কমে যাচ্ছে। আমি যদি এটা কমিয়ে দেই তাহলে কী হবে, লেখাগুলো আমার কিন্তু চেপে যাচ্ছে। এখন যদি এটা যদি ওকে পেজ করে দেখুন লেখাটা আমার কিন্তু অনেকটা উপরে চলে গেছে। এখন এখন এখানে দেখুন আপনার গ্যাপটা কিন্তু অনেক কমে গেছে। অনেক ক্ষেত্রে আপনার স্ট্যাম্পের ক্ষেত্রে আপনার স্ট্যাম্পের উপরে যে বর্ডারের মাপ থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে ফোর দিয়ে থাকে আমরা। ফোর লিগেলে ফোর দিলে উপরে কি আপনাদের স্ট্যাম্পটা যে বসে সেই স্ট্যাম্পটা কিন্তু এভাবে থাকে। এক্ষেত্রে আপনি কিন্তু ল্যান্ডস্কেপে করতে পারবেন না, অবশ্যই পেজটা আপনি কি হতে হবে লিগেল এবং আপনার পোর্ট্রেটে থাকতে হবে। তাহলে কি হবে, আপনি এই উপরে কিন্তু লেখাটা কিন্তু ফাঁকা হয়ে থাকবে। তো এরপরে আসছি আপনার এখানে মার্জিন। দেখুন আরেকটা অপশান দেওয়া আছে মার্জিন। পেজের দেখুন মার্জিন কি, আমি একটু আগে যেটা আপনাদের দেখালাম। তো এখানে আপনার মার্জিনে দেখুন এক ইঞ্চি, চতুর্দিকে এক ইঞ্চি করে জায়গা নেবে। আমরা যদি জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি দেই চতুর্দিকে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি করে জায়গা নেবে। এরপর কাস্টম মার্জিনে সিলেক্ট করলে কিন্তু এই পূর্বে যেটা আমি দেখালাম সেটা কিন্তু আপনার চলে আসবে। এরপর এখানে আসে আপনারা পেপার সিলেক্ট করতে পারবেন একই রকমভাবে। এখন এখানে আরেকটা আছে লেআউট, লেআউটে এসেও কিন্তু আপনারা এই পেজ কিন্তু সেট আপ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল মূলত আজকের ভিডিও। এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো পেজের বর্ডার সহ অন্যান্য ডিজাইন এবং কিভাবে পেজে বিভিন্ন ধরনের বর্ডার অ্যাড করবেন বা সংযুক্ত করবেন, কিভাবে ওয়াটারমার্ক যুক্ত করবেন, কিভাবে কালার করবেন, যাবতীয় কিছু নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আমাদের এই কোর্সটি যদি আপনারা ফ্রিতে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।